নিয়মিত তিন কুল পড়া কুরআনুল কারিমে শেষ তিন সূরা যদি কেউ প্রত্যেক ফরজ নামাজের পর একবার পাঠ করে, এসবের অনেক ফজিলতের কথা হাদিসে বলা হয়েছে। আবার সকাল ও সন্ধ্যায় শোয়ার আগে যদি কেউ তিনবার এ সূরাগুলো পাঠ করে, তবে সারাদিন ও রাতের জন্য সব ক্ষতি থেকে মহান আল্লাহ তাআলা তাকে হেফাজতের জন্য যথেষ্ট হয়ে যান বলে ঘোষণা দিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিসে এসেছে, শয়তানের অনিষ্ট ও জাদুটোনা থেকে বাঁচতে সকাল সন্ধ্যায় এ তিন সূরার আমল খুবই কার্যকরী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সূরা ইখলাস ও এই দুই সূরা, সূরা ফালাক ও সূরা নাস পড়বে, সে সব বিপদ আপদ থেকে নিরাপদ থাকবে। ফরজ আর মাগরিবের এই দুই ওয়াক্তের ফরজ নামাজের পর সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস প্রতিটি তিনবার করে পড়া সুন্নত। অন্যান্য ফরজ সালাতের আদায় করে একবার করে এই তিন সূরা পড়ার কথা বলা হয়েছে। আবু দাউদ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাল্লাম প্রতি রাতে যখন ঘুমাতে যেতেন তখন তিনি নিজের উভয় হাত একসঙ্গে মিলাতেন, তারপর সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়তেন এবং উভয় হাতে ফুঁক দিতেন। তারপর দেহের যতটুকু অংশ সম্ভব হাত বুলিয়ে নিতেন। তিনি মাথা, মুখমণ্ডল ও শরীরের সামনের অংশ থেকে শুরু করতেন। তিনি এরূপ তিনবার করতেন। বুখারী। শুধু তাই নয়, সকাল সন্ধ্যা ফরজ ও মাগরিবের পর তিনবার এবং অন্য তিন ওয়াক্তে একবার করে নিয়মিত ছোট্ট এই তিনটি সূরা তিলাওয়াত করলে আল্লাহ তাআলা বান্দাকে আটটি বিশেষ নিয়ামতের নিয়ামত দিবেন ইনশাআল্লাহ। তা হলো জান্নাত, আল্লাহর ভালোবাসা ও সন্তুষ্টি, গুনাহ থেকে মুক্তি, দারিদ্র্য থেকে মুক্তি, বালা মুসিবত থেকে মুক্তি, জাদুটোনা থেকে মুক্তি, শয়তানের আক্রমণ থেকে মুক্তি, যাবতীয় অনিষ্টতা থেকে মুক্তি। পরিশেষে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।